এই মুহূর্তে বাংলাদেশের কুষ্টিয়ার কুমারখালী ছেউড়িয়া বাউল সম্রাট লালন শাহের মাজারে দাঁড়িয়ে আছি। সতেরো, আঠারো, উনিশ তিন দিন ব্যাপী শুরু হতে যাচ্ছে বাউল সম্রাট লালন শাহের তিন দিনব্যাপী একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবস উপলক্ষে উৎসব। আমি যদি আপনাকে একটু দেখাই যে এই উৎসবকে কেন্দ্র করে লালন মাজারকে ধুয়ে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে রং সাদা রঙে আচ্ছাদিত করে প্রস্তুত করা হয়েছে। বাইরে আলোচনা সভার জন্য দীর্ঘ দীর্ঘ মঞ্চ তৈরি করা হয়েছে এবং ইতিমধ্যেই প্রস্তুতি উপলক্ষে সাঁইজির একশো তিরো পঁয়ত্রিশতম তিরোধান দিবস উপলক্ষে বাউল সাধু ভক্তরা আশেকানরা ইতিমধ্যে এসে ভিড় করেছেন। এটি আপনারা যে স্থানটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে লালন সাঁইজির মূল মাজার, যেখানে যে ঘরটির মধ্যে উনি শায়িত আছেন এবং তার সিলসিলায় যারা ভক্ত অনুসারী সামনে যারা রয়েছেন পাঞ্জু শাহ, ভোলাই শাহ, তাদের মাজার রয়েছে। এমনিভাবেই যে যে ভক্ত আশেকানরা যার অনুসারী হয়ে খেলাফত নিয়েছেন খেলাফত নিয়েছেন তারা তার মাজারকে ভক্তি শ্রদ্ধা করছেন। ঠিক এমনিভাবেই অন্য আশেকান এবং বাউল ভক্ত যারা আছেন তারা আশ্রয় নিয়েছেন লালন মাজারের ঠিক পেছনে অডিটোরিয়ামের নিচে গোল হয়ে তারা বসে আছেন। এক একজনা সাদা আলখাল্লা পরিহিত, কেউ পরিবার পরিজন নিয়ে তারা আশ্রমে নিচে বসে আছেন। তারা তিন দিন এই উৎসবে থাকবেন এবং শুক্রবার পহেলা কার্তিক শুক্রবার পহেলা কার্তিক সন্ধ্যায় সাঁইজির একশো মূলত তার তিরোধান হয়েছিল, সেই দিন উদ্বোধনের মধ্য দিয়ে এই সাঁইজির তিরোধান দিবস উৎসবের উদ্বোধন হবে। এবং সবশেষ আপনার শনিবারে সাধুসঙ্গে দুপুরে পূর্ণসেবার মধ্য দিয়ে এই তিন দিনব্যাপী সাধুসঙ্গের উৎসবের শেষ হবে। এই ছিল আমার কাছে সবশেষ কুষ্টিয়ার বাউল সম্রাট লালন শাহের ছেউড়িয়ার মাজার থেকে তিন দিনব্যাপী প্রস্তুতি সভার সংবাদ।